ভোলা বরিশাল সেতু দ্রুত বাস্তবায়নের দাবিতে লালমোহনে ছাত্র জনতার মানববন্ধন। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। স্বপ্ন নয়, ভোলা বরিশাল সেতু আমাদের অধিকার, এই স্লোগান নিয়ে ভোলার লালমোহনে অনুষ্ঠিত হয়েছে ছাত্র জনতার মানববন্ধন। বৃহস্পতিবার সকালে ভোলা বরিশাল সেতুর দ্রুত বাস্তবায়নের দাবিতে লালমোহন হাইস্কুল মাঠ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে চৌরাস্তার মোড়ে এসে মানববন্ধনে রূপ নেয়।
স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর পেরোনোর পরেও ভোলা জেলাতে আমরা দেখেছি বহু রাজনীতিবিদ আসলো এবং গেল, আমরা বহু মন্ত্রী দেখেছি, এমপি দেখেছি, কিন্তু ভোলার বিশ লক্ষ মানুষের প্রাণের দাবি এখন পর্যন্ত কেউ বাস্তবায়ন করতে পারে নাই। আপনারা জানেন, ভোলা মানুষের একটা নৈতিক দাবি, এটা তাদের প্রাণের দাবি যে ভোলা বরিশাল সেতু, এটা ন্যায্য দাবি। আমরা দেখেছি বছরের পর বছর, মাসের পর মাস ভোলা থেকে গ্যাসের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায় যাচ্ছে, কিন্তু সেই বিনিময়ে ভোলার প্রতি এই সরকার এবং পূর্ববর্তী যত সরকার আছে তারা বৈষম্য করেছে। আমরা দেখেছি ভোলাতে এ পর্যন্ত যত মন্ত্রী আসছে, যত এমপি আছে, তারা সবাই যাদের কাছে যখন আমাদের প্রাণের দাবি উত্থাপন করা হয়েছে, ভোলা বরিশাল সেতুর দাবি উত্থাপন করা হয়েছে, তারা বড় বড় স্লোগান, বড় বড় লেকচার পর্যন্ত, এই বক্তব্য পর্যন্ত সীমাবদ্ধ রেখেছে।
ঘণ্টাব্যাপী এ কর্মসূচিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, স্থানীয় ব্যবসায়ী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষ অংশ নেন।
সম্পত্তি তো একর দরকার ছিল, আর এখন আমরা সারা বাংলা থেকে বিচ্ছিন্ন রয়েছি ভোলার দ্বীপটা। তো এটা তো আমাদের, এইটা তো আমাদের যুক্তি, অবশ্যই যুক্তি যে এই সমস্ত ছেলেমেয়েরা এই কষ্ট করে যেভাবে লং মার্চ করতেছে, এটা তো জীবন বাজি রেখে এইভাবে এই লং মার্চ করতেছে, এই জন্য সরকার এটা অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
যে ভোগান্তিটা, আমরা এখন ঘাটে এসে বৈশা থাকি, দুই দিন তিন দিন মতন ঘাটে বৈশা থাকি, কাঁচামাল নিয়ে মানুষের মাল গন্তব্যস্থানে ঠিক মতন পৌঁছাইতে পারতেছি না। আমাদের এই দেশের জন্য আমরা আমাদের সেতু প্রয়োজন মনে করি আমরা।
যে ভোলা বরিশাল সেতু হোক, সবার জন্য এটা উপকার হবে, সবার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য না, সারা ভোলা ডিস্ট্রিক্টে সবার সব মানুষেরই উপকার হবে। হ্যাঁ, গাড়ি আমরা ভোলা টু বরিশাল গাড়ি চালাবো, ঢাকা যাইতে সুবিধা হইব, সর্ব জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে প্রত্যেকটা মানুষের জন্যই সুবিধাজনক লাভ হবে।
বক্তারা বলেন, ভোলা বরিশাল সেতু শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, এটি ভোলা জেলার মানুষের ন্যায্য অধিকার। সেতুটি নির্মিত হলে ভোলার সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় আসবে আমূল পরিবর্তন।
তো আমরা এই জন্যই যত দ্রুত আমাদের সেতু বাস্তবায়ন হবে তত দ্রুত আমরা এর থেকে পরিত্রাণ পাবো। আর আমাদের সহ সহকর্মী যারা এই আন্দোলনে যারা ঢাকাগামী ঢাকাগামী যারা ছুটে চলেছে এবং তাদেরকে পদ্মা সেতুতে সেখানে আটকে দিয়েছিল, কিন্তু তারা সেটা মানেনি। তারা সেই বাধা অতিক্রম করে তারা নদী পথে তারা ওই ওই ঢাকার পথে রওনা দিয়েছে। পথিমধ্যে আমাদের এক সহকর্মী গুরুতর অসুস্থ অবস্থায় আছে, এখন সে মৃত্যুশয্যায় শায়িত। তো আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি প্রশাসনের।
আমরা আজকে লালমোহনে ছাত্র জনতা এই জন্য উপস্থিত হয়েছি। আমরা দেখতে পেয়েছি আমাদের সেই চরফ্যাশন থেকে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা লং মার্চ টু ঢাকা, ভোলা বরিশাল সেতুর দাবিতে যখন লং মার্চ টু ঢাকা করেছেন, দীর্ঘ দুইশো কিলোমিটার পথ পাড়ি দেওয়া যাওয়ার পরও যখন আমাদের এই পদ্মা সেতুর সামনে গিয়েছেন, আমাদের বর্তমান গভর্নমেন্টের প্রশাসন তাদেরকে পদ্মা সেতু হেঁটে পার হওয়ার অনুমতি দেননি। আমরা এই যেহেতু অনুমতি দেননি, আমরা এই জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই যে আমাদের ভোলা জেলা থেকে যেই পরিমাণে খনিজ সম্পদ নেওয়া হচ্ছে, সেই পরিমাণে আমাদের ভোলা জেলার জনগণ কিছু পাচ্ছে না। আমাদের ভোলা জেলার অসংখ্য মানুষ চিকিৎসার অভাবে ফেরিঘাটে গিয়ে ফেরির ভিতরেই অসুস্থ হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান।
বাসীর প্রত্যেকের দাবি ভোলা বরিশাল সেতু আমরা চাই। যদি আমাদের জীবন যায়, যদি আমাদের জীবন দিতে হয় আমরা জীবন দিতে প্রস্তুত। জীবন লাগলে আমাদের জীবন নেন, তার বিনিময়ে আমাদেরকে ভোলা বরিশাল সেতু দেন। এটা আমাদের ভোলার বাইশ লক্ষ মানুষের দাবি।
ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি ও পর্যটন সহ প্রতিটি খাতে তৈরি হবে নতুন সম্ভাবনা। সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারা দ্রুততম সময়ে সেতুর কাজ শুরু ও বাস্তবায়নের জোর দাবি জানান।